ডক্টর ইউনূস জাতিসংঘের ভাষণে বলেছে স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার আর বাংলাদেশে আসবে না। তো উনি কোন স্বৈরাচারের কথা বলছে? উনি নিজেই তো একটা স্বৈরাচার। উনি ক্ষমতায় বসার পরে প্রমাণ করে দিয়েছে এই বাংলাদেশ থেকে কখনো স্বৈরাচারী শাসন ব্যবস্থা দূর হবে না। শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে পেছনে ফেলে এই ডক্টর ইউনূস অনেক আগেই তার স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে এগিয়ে নিয়েছে। শেখ হাসিনার অধীনে বিরোধী দলদের দমনপীড়ন, হামলা মামলা করা হতো, কিন্তু যখন বিরোধী দলদের নেতাদের বিরুদ্ধে মামলা হওয়ার পরে আদালতে পাঠানো হতো, ওই নেতাদের উপরে কখনো মব হইতো না। ওই নেতার পক্ষে যেসব অ্যাডভোকেট ন্যায় বিচার পাওয়ার জন্য আদালতে দাঁড়াতো, তাদের বিরুদ্ধে কখনো মব হতো না। কিন্তু এই ইউনূস সরকারের অধীনে প্রমাণ হয়েছে, যখন আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা দেওয়া হতো, তাদের পক্ষে যেসব অ্যাডভোকেট দাঁড়ায় তাদের বিরুদ্ধে হয় মব। এবং শুধু তাই না, আসামি হিসাবে যাদেরকে পুলিশি হেফাজতে আদালতে সোপর্দ করা হয়, আদালত থেকে বের হওয়ার পরে তাদেরকে ডিম নিক্ষেপ করা হয়, যাচ্ছে তাই মারা হয়। এটা বিগত বাংলাদেশের ইতিহাসে কখনো আদালত চত্বরে একটা আসামির উপরে এইভাবে হামলা মব করা এর আগে হয়নি। শেখ হাসিনার অধীনে বিরোধী দলদের দমন পীড়ন করা হতো, কিন্তু বিরোধী দলদের বাসায় প্রকাশ্যে কখনো অগ্নিসংযোগ করে নাই, ভাঙচুর করে নাই এবং তাদের উপরে প্রকাশ্যে হত্যা করে, তাদেরকে প্রকাশ্যে হত্যা করে নাই। কিন্তু ডক্টর ইউনূসের অধীনে তো পুরোপুরিভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে প্রকাশ্যে মারা হয়, প্রকাশ্যে মব করা হয়, প্রকাশ্যে তাদের বাড়িঘরে বাড়িগুলিতে হামলা করা হয়, অগ্নিসংযোগ করা হয়, ভাঙচুর করা হয়। সেই ডক্টর ইউনূস যখন অধিবেশনে বলে স্বৈরাচার আর বাংলাদেশে আসবে না, ব্যাপারটা যে কতটুকু হাস্যকর সাধারণ মানুষের কাছে সে হয়তো বা নিজে জানে না। এই বাংলাদেশটা একটা ডিজিটাল যুগ, শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবী ডিজিটাল, এবং এক দেশের খবর আরেক দেশে অটোমেটিক ছড়িয়ে যায়। ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশে যতটা মব হয়েছে, হত্যা হয়েছে, ধর্ষণ বাড়ছে, ডাকাতি বাড়ছে, ছিনতাই বাড়ছে, সেটা কি শেখ হাসিনার অধীনে কখনো ছিল বলেন আপনারা? হ্যাঁ, শেখ হাসিনা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, সে একতরফা নির্বাচনের ব্যবস্থা করেছে, এই একটা অপরাধ তার ছিল। আর দ্বিতীয় অপরাধ, সে বিরোধী দলদের দমন পীড়ন করে বিরোধী দলদের শেষ করে দিতে চেয়েছে। তো ডক্টর ইউনূস কি তা করছে না? ডক্টর ইউনূস তো শেখ হাসিনার চেয়েও বেশি করছে, বরং শেখ হাসিনার দল আওয়ামী লীগকে বাইরে রেখে সে আরেকটা প্রশ্নবিদ্ধ নির্বাচনের আয়োজন করতে চাচ্ছে। ও, যখন শেখ হাসিনা করে তখন হয় অবৈধ, আর ডক্টর ইউনূস করলে হয় বৈধ।
সে যদি একটা নিরপেক্ষ সরকার হতো, একটা নিরপেক্ষ লোক হতো, সে সব দলের অংশগ্রহণ একটা নির্বাচন দিত। শেখ হাসিনা যা করেছে তখনই সে কখনোই তা করতো না। শেখ হাসিনার অধীনে বিরোধী দলদের উপর দমন পীড়ন, হামলা মামলা হয়েছে, তার অধীনে অন্তত সে নিরপেক্ষ প্রমাণ করার জন্য আওয়ামী লীগদের উপরে যেভাবে অত্যাচার করা হয়েছে, আওয়ামী লীগের লোকদেরকে যেভাবে মারা হয়েছে, আওয়ামী লীগের লোকদের উপরে যেভাবে মব করা হয়েছে, তা কিন্তু সে করতে দিত না। একটা ন্যায়সঙ্গত বিচার সে করতে পারতো, যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে সে সাজা দিতে পারতো। কিন্তু ঢালাওভাবে যেভাবে সে যেভাবে আওয়ামী লীগের লোকদেরকে মারছে, আওয়ামী লীগের লোকদের বাড়িতে অগ্নিসংযোগ করছে, আওয়ামী লীগের লোকদেরকে যেভাবে শেষ করে দেওয়ার চিন্তা করছে, তাহলে স্বৈরাচারটা কে? সে কি আয়নায় চোখে দেখেছে কখনো? আজকে প্রায় দেড় থেকে দুই কোটি আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক, তাদের বাড়িতে যেতে পারে না। আবার তাদের বাড়িতে গেলে তাদেরকে ডেকে নিয়ে হত্যা করে গলা কেটে রাস্তায় ফেলে রাখা হয় এই ডক্টর ইউনূসের অধীনে। আবার সে বলে স্বৈরাচার আর আসবে না বাংলাদেশে। সে নিজেই তো বড় স্বৈরাচার। শেখ হাসিনার অধীনে যা যা হয়েছে সে কি তা করছে না? শেখ হাসিনার অধীনে বিরোধী দলদের দমন পীড়ন করা হতো, সে কি করে না? শেখ হাসিনার অধীনে বিরোধী দলদের রেখে একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন করেছে, সে কি করছে না? সে কি প্রশ্নবিদ্ধ নির্বাচনের আয়োজন করছে না? শেখ হাসিনার অধীনে বিরোধী দলদের নেতাদের উপরে যতটা না হামলা হতো, তার অধীনে শেখ হাসিনার নেতাকর্মীদের উপর হামলা, মামলা, হত্যা, অগ্নিসংযোগ সহ সব ধরনের স্বৈরাচারী শাসন ব্যবস্থা এই ডক্টর ইউনূস চালু রেখেছে। এই বাংলাদেশটা ডিজিটাল যুগের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তা সবাই নিমেষেই দেখতে পারে। শেখ হাসিনার অধীনে মানুষ খুলে কথা বলতে পারতো, তার থেকে বেশি, তার থেকে বেশি। শেখ হাসিনার অধীনে কে ভিপি নূর কথা বলেনি? ভিপি নূর চিল্লায় চিল্লায় শেখ হাসিনাকে স্বৈরাচার বলেনি? শেখ হাসিনাকে যাতা বলেনি? শুধু ভিপি নূর না, অহরহ নেতাকর্মীদের ভিডিও ফুটেজে পাবেন শেখ হাসিনার অধীনে যাচ্ছে তাই বলেছে। শেখ হাসিনার সামনে জাতীয় অধিবেশনে শেখ হাসিনার বিরুদ্ধে কটূক্তি করেছে। এটা কি এখন সম্ভব? আপনি প্রকাশ্যে ডক্টর ইউনূসের বিপক্ষে কিছু বলতে পারবেন? আপনার হাড্ডি গুড্ডি বাইরে ভেঙে ফেলবে তার মব বাহিনী। আপনি তার বিরুদ্ধে কোনো কিছু বললে অবস্থা শেষ। যারা বলে নিজের জীবনের রিস্ক নিয়ে বলে। ডক্টর ইউনূসের অধীনে, শেখ হাসিনার অধীনে যেভাবে শেখ হাসিনাকে সমালোচনা করা যেত, এখন তা সম্ভব না, এখন সম্ভব না। এখন সমালোচনায় ডক্টর ইউনূসের যৌক্তিক সমালোচনা করলে সবাই বলে কি আওয়ামী লীগের দালাল, ভারতের দোসর বানিয়ে তার এগেনস্টে মব করার চেষ্টা করে, না হয় মামলা দেয়, না হলে তার বাড়িতে অগ্নিসংযোগ করে, তার বাড়িতে হামলা করে। এই হচ্ছে ডক্টর ইউনূসের শাসন ব্যবস্থা। ব্যাপারটা সত্যিই হাস্যকর যখন সে বলে যে স্বৈরাচারের শাসন ব্যবস্থা বা স্বৈরাচার আর বাংলাদেশে ফিরবে না, অথচ সে নিজের দিকে তাকিয়ে দেখে না বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরাচার এখন শাসন ব্যবস্থায়। ভবিষ্যতে কি হবে তা আমি জানি না, তবে ডক্টর ইউনূস প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ থেকে স্বৈরাচার আর কখনো শেষ হবে না। বাংলাদেশে স্বৈরাচারী শাসন ব্যবস্থা যেই আসবে সেই চালু রাখবে, কারণ বাংলাদেশের রাজনীতি সবসময় রাজবন্দি থাকে, এটাই বাস্তবতা। ধন্যবাদ।